হাই হাই দেখেন তোষকের নিচে ইঁদুরে বাচ্চা ফুটাইছে। কয়টা বাচ্চা, এই অবস্থা রে। হুম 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 ইঁদুর কি করছে রে বাবা বাচ্চা রে। এই এই আব্বু, এ বাচ্চা চারটে চারটে বাচ্চা কি করবো? চারটে বাচ্চা ফুটেছে।
বাচ্চা ফটেছে
হ তিনটে চারটে কি করবো বাচ্চা?
ফেলা দে।
কিভাবে ফেলবো? লেজ ধরে ঘৃণা করে না?
হ্যাঁ হ্যাঁ, কি না করবি কে তুই না মারছিস কে? না
প্যাক প্যাক প্যাক
দে ফেলা দে।
একটা রাইট মানে ইঁদুর। এই পিচট পিচট হয়ে গেলাম আমি। না ইঁদুর এই এই যা এবারে হ্যাঁ এই দিদি তিনটে পেনটা পেনটা ওই কি কি খাবেন?
ওসব কাটিয়ে এইটা করেছে
এটা খাবেন কিটা?
ও আইতে চলে যাবে।
চলে যাবেন? এ কি ইঁদুর, দূর ইঁদুরের বাচ্চা, তুমি ইঁদুরের বাচ্চা, এটা পুরুষ ইঁদুর।
ফেলা ফেলা দে,
হুম
দেখ আরো আছে না।
না চারটাই ছিল। এই সাপ কোনে ঢুকছিল?
আরে কলাম না কুড়োর খপে
ওরে বাবা, আমি আবার দেখতেছিলাম যে এই তোষকের তলে টলে আবার সাপ টাপ ঢুকলো কিনা, এই জন্য ঢোকার জন্য দেখলাম। এখন দিয়ে ইঁদুরে বাচ্চা উঠেছে।
দেখ ওই মুড়ো ভেঙে দেখ, ওই দিক থাকতে তো পারে।
সাপ না, আমার ভয় লাগে।
হ্যাঁ
ওই যে ওই যে এটা ছিল না, এটা এইটা এই যে এই যে মনে হইতেছিল এটার মধ্যে সাপ আছে। তারপরে হচ্ছে আবার ঢুকতে হতে পারে না। কি করি, এটা খোলা রাখি? হ্যাঁ, যদি সাপ টাপ ঢোকে আবার এটার ভিতর।
হ্যাঁ, ওর ভিতরে সাপ নয়, পাগলে কামড়াইছে। ঠিক আছে, মানুষজন আসবে না, তা হাতে করে একজন আতা আর নিয়ে চলে গেলে যাবিয়ে না গোল্লাই।
ধরো আমি হুম
হ্যাঁ ঠিক আছে, একটা তো
না আপাতত দুটো খুলে দিই। এনে কেউ আসবেন না, এই ঘরে কেউ আসবেন না, পাগল।
পাগল নাকি আমি তো বুঝেছি যে করে যখন খুব সকালবেলা লোক আছে।
সকালবেলা খুঁজবি।
হ্যাঁ
আচ্ছা এটা এই করে এই উপরে রেখে দিই, হ্যাঁ বন্ধ করে। সকালবেলা বড় গুক্কু সাপ, এই যে এই গর্ত এনে মনে হচ্ছে, এই যে এনে গর্ত টর্ত আছে নাকি?
থাকতে তো পারে। হ্যাঁ সকালে দেখা যাবে।
আমার তো ভয় লাগতেছে, এই নামে একা একা ঘুমাবো নে। সাপ কোন পাইদা আসছে,
আর সাপ আসে ওই পূর্বের কবে মুরগির কবে
মুরগির হবে আপাতত এখানে রেখে দিই। ও কিছু নাই তো।
ওই মুড়ে দেখছি, ওই মুড়ে ওই টসকের মুড়ে ওই বাস
কোন ওই বাজে কি দেখবো, ওই বাজে ভয় লাগে তো আমার।
এরকম আগলা করে দেখেন ভয় কিসের?
উফ, এই ঘরের ভিতরে যদি ঢোকে, এর আগে তো ওই ঘরের ভিতর সাপ পাওয়া গেছে, সব কিছু বাইরে বের করা হয়েছে। এই যে আল্লাহ গিরা সাপ, যে এইখানে মাটি আটকে রাখা হয়েছে, কালকে এসে ওঝা এসে খুঁজবে
হুম কি আছে?
সাপ। এই যে এখানে না, এটার উপর এখানে বড় গর্ত ছিল, দেখা যাক কালকে কি পাওয়া যায় কিনা।
হ্যাঁ খুঁজতে হবে, ওই সব ভেঙে খুঁজতে হবে, কুপাতে হবে।
খুঁজতে হবে, পুরো বারান্দা তো কোপ পড়ে যাবে না কালকে, তাহলে আমরা দেখতেছি পুরো বারান্দা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে এই বারান্দা সারতে তো
নষ্ট হলে কিছু করার আছে?
হুম। আচ্ছা দেখি কালকে সকাল হোক। সকালে কয়টার দিকে আসছে সাবেদ?
ওই যে নাম্বার দিয়ে গেছে, কল দিবে।
হুম আচ্ছা,
কাকরও চলে যে আমরা সাথে সাথে ফের পাবো না।
দেখা যাক কি হয়। মাই গড, দেখা যাক কি হয় কালকে।